রাস্তাঘাটে কি চোখে দেখিস না? হ্যাঁ, চোখ কি বাসায় রেখে ঘোরাফেরা করিস নাকি চোখ ব্যাংকে রেখে আসছিস? কোনটা?
আরে বাবা আমি কি ইচ্ছে করে দিছি নাই?
এই থাম, তোদের মতো আনকালচার ছেলেদেরকে না আমার ভালোভাবে চেনা হয়ে গেছে। রাস্তাঘাটে একটা স্মার্ট সুন্দরী মেয়ে দেখলে তাদেরকে শুধু ধাক্কা দিতে মন চায় না। গ্রামের গেও ভূত আনকালচার কোথাকার।
আরে বাবা আস্তে কথা বললো, আমি তো বললাম।
এই কি আস্তে কথা বলবে? হ্যাঁ, তোর সাথে কি আস্তে কথা বলবে? তুই আমাকে চিনিস আমি কে?
আরে সবাই শুনছে, প্লিজ আস্তে কথা বলো, রিল্যাক্স হও না। আমি তো ইচ্ছে করে দেয়নি।
ইচ্ছা করে দাওনি না? চোখ দুটো না একবার তুলে ফেলবো। চোখ কি বাসায় রেখে ঘোরাফেরা করো না? ফাজিল কোথাকার।
ভালো লাগছে তো, থাপ্পড়টা না আমাকে ডিস্টার্ব করে দিয়েছে। ওই মেয়েকে তোমার বিয়ে করতে হবে। কি করি কি করি, মেয়ে যে তেজ, এই তেজটাই তো পাগল করছে আমারে। না না, কি করি কি করি, কার কাছে যাই কার কাছে যাই? বাবু ভাই, বাবু ভাইয়ের কাছে গিয়ে বললে বাবু ভাই নিশ্চয়ই কোনো না কোনো একটা উপায় আমাকে দেখিয়ে দেবে। রাইট, আর দেরি করলে চলবে না, যাই। ওই মেয়েকে তো আমার পেতেই হবে, যেভাবে হোক, কোনো রকম হাত ছাড়া করা যাবে না। বাবু ভাইকে কোথায় পাই? ভাই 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 ভাই, একটা কথা আছে ভাই।
কি হয়েছে রে? কি কথা?
ভাই এই উপকারটা আমার না করলে আমি বাঁচবো না ভাই, উপকারটা আপনার করাই লাগবে। এই উপকারটা না করলে আমি মরেই যাবো ভাই।
কি উপকার?
উপকারটা হচ্ছে এই রাস্তা দিয়ে একটু আগে একটা মেয়ে গেছে, যেভাবে হোক যে কায়দায় হোক যত টাকা পয়সা লাগুক ওই মেয়েটাকে আমার চাই, ওই মেয়েটাকে আমি বিয়ে করবো।
হুম হুম, মেয়েটাকে বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ শিওর।
শিওর তো? আমার কাছে একটা সাধু বাবা আছে বুঝছোস, বাবা ফু দিলে ওই মেয়ের মা হুদ দৌড়ে পড়বে।
কি কইতেছো, সত্যি কথা ঠিক কইতেছো তুমি?
হ্যাঁ বেটা, চল ধরে নিয়ে যাবো না সাধু বাবার কাছে।
কাজ হইব তো নাকি?
হ্যাঁ শিওর, বুঝছোস, সাধু বাবা রাইতে পানির তলে ডুব দিয়ে থাকে, বিরাট ব্যাপার।
কও কি?
চল এখনই যাই,
ঠিক আছে, আর দেরি করবো, চলো চলো চলো।
তাড়াতাড়ি আসো। বাবা এই যে নিয়ে আইছি, বিরাট প্রবলেম, তাড়াতাড়ি দেখেন কি করা যায়।
বাবা বাবা আমি অনেক বড় একটা সমস্যা আছি বাবা।
বল বাবা, তোর কি সমস্যা?
বাবা আমার সমস্যা অনেক বড় সমস্যা বাবা, তুমি উদ্ধার করতে পারলে আমি তোমায় খুশি করে দেবো বাবা, দেবো বাবা।
তুই উঠে দাঁড়া বাবা।
বল এখন তোর কি প্রবলেম?
বাবা আমি একটা মেয়েকে খুব ভালোবাসি, যেভাবে হোক যা করি হোক ওই মেয়েটারে আমি বিয়ে করতে চাই। ওই মেয়েটা না পারলে আমি বাঁচবো না, আমি মরেই যাবো বাবা। তুমি বাবা যে কায়দা করি হোক মেয়েটারে আমার আইনি দাও বাবা, বাঁচবো না।
শোন, আমি কামরূপ কামাখ্যা থেকে সাধু শিখে এসেছি, তার মনের আশা পূরণ করে দেবো আমি।
সত্যি করছো বাবা?
হ্যাঁ।
বাবা তুমি শুধু আমার মনে আশাটা পূরণ করে দাও, বিনিময়ে তোমার যা যা লাগবে আমি সব দেবো। এই যে আমার এলাকায় দেওয়ান বাড়ির ছেলে আমি, আমার কোনো কিছুর অভাব নাই, শুধু একটা জিনিসের অভাব। এই অভাবটা তুমি পূরণ করতে পারলে তুমি যা চাইবা তোমার আমি তাই দিব বাবা।
হ্যাঁ, আমি কোনো ঘুষখোর নই। তুই এক গ্লাস পানি নিয়ে আস, পরে দেবো আমি। পানিটা যেন ওয়াশ করা গ্লাস থাকে, পানির মধ্যে যেন কোনো ময়লা না থাকে। যা
ভুল হয়ে গেছে
বাবা অনেক গরম, তাড়াতাড়ি যা বাবা, গরম।
বাবু, আরে পাঠাই দে।
বাবা কাম কিন্তু হয়ে গেছে।
ওকে, কিন্তু বাবু আরেকটা কাম হয়ে যাব, ওরে তো উল্টে ফু দিয়ে দেব।
ও
ওই মেয়েটা আমার জন্য পাগল হবে, আর মেয়ের যদি পানি আর কেউ খায় সেও পাগল হয়ে যাবে।
হাই হাই, তো ভালো হবে না তাহলে।
বাবু
বাবা। এই যে পানি বাবা।
পানি নিয়ে আসছো
বাবা
বাবু?
ঠিক মতো ফুটে দেন,
কাজটা কি আর করে দেবো?
করে দেন, ছেলে ভালো, ওই মেয়েটা খুব ভালো মেয়ে।
তাই
বাবা দেন না বাবা, মেয়েটারে অনেক ভালোবাসি, মেয়েটারে আমি চাই যেমনি হোক চাই বাবা, দেন না বাবা ব্যবস্থা করি।
কাজ করে দেবো, কিন্তু শর্ত আছে একটা,
কি সত্য বাবা?
ওই মেয়েটাকে তোমার বিবাহ করতে হবে।
অবশ্যই বাবা, আমি তো বিয়ে বাবা, আমি তো বিবাহ করার জন্য বসে আছি বাবা।
তাই?
হ্যাঁ বাবা।
আচ্ছা ঠিক আছে।
বাবা কাজ হয় জানো।
এই পানিটা যে মেয়েটারে খাওয়াইবে ওই মেয়েটারে বলবা যদি তোমার মা থাকে বা বোন থাকে তারাও যেন খাওয়ায়, ঠিক আছে? এবং এই পানিটা নিয়ে যেয়ে তুমি সোজা হাঁটবা, পিছন দিকে কিন্তু তাকাইবা না, পিছন দিকে তাকাইলে কিন্তু তোমার ক্ষতি হবে।
ঠিক আছে বাবা।
ঠিক আছে যাও,
বাবা আপনার কিছু চাই না?
আমার কিচ্ছু লাগবো না, তুমি যাও,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও বাবা, গরম
তাড়াতাড়ি যাও,
ঠিক আছে বাবা,
বাবা, অনেক গরম, তাড়াতাড়ি যাও,
আমি আসি ভাই, আপনার অনেক ধন্যবাদ বাবা, আসি।
তাড়াতাড়ি যাও। কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে,
যাও। বাবু রে বাবু, কাম তো আমাকে হইব, ওর তো কাম হইব না।
কাম হয়ে গেছে। আইলো বিলা। ও টেরিফাই নাই আমরা কোথায় আছি।
মানে আমরা কি করছি, ঠিক আছে?
আইলো বিলা, খালি খেয়াল রাখতে হবে পথের দিকে।
হ্যাঁ
ওই তো এই দিকে আসতেছে, পানিটা এ নাই তুলতে হবো, এনে তুলে নিশ্চয়ই পানি খাইবো। না না, আর সুযোগ মিস করতে হবে না, যাই দেরি না করি। ধোয়া শেষ, পানিটা খাইলেই বুঝবা, পানিটা খাইলেই তুমি আমার, আমি তোমাকে বিয়ে করব। যাই, চলে আসতেছে আবার।
আর কতক্ষণ হাঁটাবো গো?
আরে আর একটু সামনে
হাঁটতে হাঁটতে আমার গলা শুকায় গেছে।
তোর কোন জায়গায় গেলে তোর গলা শুকায় যায়, একটুখানি হাঁটলে তোর গলা শুকায়। চ, এই যে পানি,
কেন এক বোতল পানি আনতে পারো না? আশেপাশে তো কাউকে দেখি না।
দাঁড়া আমি একটু খাই লই আগে, আমার গলা
আগে আমি খাই।
আমার লাগে একটু রাখ।
খাও খাও।
হ্যাঁ, বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ কাজটা যেন হয়, আল্লাহ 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 কাজটা যেন হয়। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহ কাজটা যেন হয়, আল্লাহ আমিন, কাজটা যেন হয়, আল্লাহ আল্লাহ কাজটা করে দিও তুমি, আল্লাহ আল্লাহ কাজ যেন হয়, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই এই কি ব্যাপার, তুমি আমাকে হাসতেছো কেন? আরে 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 কি করতেছো?
এই কি হইছে খালা? এই কি হইছে? আরে পাগল নাকি? কি হইছে?